কত হবে? জোরে বলুন, 64। চারটে মুখস্থ আছে কি ভয় আছে না সন্দেহ আছে? কি বলেন তো, কত বলেন? অত সহজ না বাবা। এই যে দরুদটা পড়লেন, দরুদটা কার জন্য পড়লেন? কথা বলেন না কেন এরা? নবী তো 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রসুল আল্লাহ পাক পাঠিয়েছিলেন। কথা ঠিক না বলুন? জোরে বলুন। তাহলে কার জন্য পড়ছেন? আচ্ছা, যদি আপনার জায়গায় গিয়ে আমি যদি একটা ঘর করি, আপনার একটা জায়গা আছে, যদি আমি গিয়ে জায়গায় ঘর করি, আপনি গিয়ে কি বলবেন সর্বপ্রথম? কোথায় দেবেন তো? দেবেন? গিয়ে কি বলবেন? হ্যাঁ, কার জায়গা? হ্যাঁ, আমার জায়গা। যদি আপনার পুকুরে গিয়ে আমি জাল ফেলি, আপনি ফেলতে দেবেন? ফার্স্ট গিয়ে বল কি বাবা, আমার পুকুরে আপনি জাল ফেলছেন কেন? আপনার যদি একটা জায়গায় গাছ থাকে, সেই গাছটা যদি আমি কাটতে যাই, কাটতে দেবেন? ফার্স্ট গিয়েই কথা হবে কি, হ্যাঁ আমার। তাহলে আমি জিজ্ঞাসা করলাম দরুদটা কার জন্য পড়লেন? কেউ একবারও কেউ বললেন না তো যে আমার নবী আখরি জামানার নবী, যে নবী সম্পর্কে আল্লাহ পাক জানিয়েছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, জানাকে তৈরি করার আগে সর্বপ্রথম আল্লাহ পাক তেনার নূরকে তৈরি করেছে। শুধু তাই নয়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম বিশ্ববাসী, শুধু মুসলমানদের জন্য না, আমাদের জন্য না, বিশ্ববাসী সমস্ত মখলুকের জন্য আমার আপনার নবীকে রাহমাতাল লিল আলামিন করেছে। জোরে বলুন, জোরে বলবেন না? নবী আমার বসে আছে, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেন, আমার নবী পাককে সালাম দিন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, যখন আপনার গুনাহগার উম্মাত উম্মাতি কি বলল? জোরে বলে, হ্যাঁ, গুনাহগার উম্মাত উম্মাতি। তার মানে বুঝতে পারছেন তো আমরা যা বসে আছি কি সব ফ্রেশ নাকি? হ্যাঁ, 40, 50, 60, 70 বছর হায়াতে কতটা কি অন্যায়, কত গুনাহ পাপ হয়ে গেছে। এই জন্য তো জিবরাইল ইসলাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার গুনাহগার উম্মাত উম্মাতি যখন আপনার প্রতি ভক্তি ভরে দরুদ পড়বে, আল্লাহ পাক জানিয়েছেন আল্লাহ পাকের অফুরন্ত রহমতটা তাদের উপর ঝরে ঝরে পড়বে। জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী পাক শুনে একটা সিজদা করলেন, ফাসাজাদু লিল্লাহি করার শুকরিয়া সেজদা জাল্লাহ, আমার উম্মাত উম্মাতিতে এত বড় কপাল। এই দরুদের ফজিলাত যদি বলি, আল্লাহর কসম করে বলছি, কয়েক রাত, কয়েক দিন, কয়েক সপ্তাহ, কয়েক মাস চলে যাবে, তথাপিও দরুদের ফজিলাত বলে শেষ করা যাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এমনি সাধারণত আলেম ওলামাদের মুখে শোনেননি, সমস্ত নেকির আগে পিছু দরুদ পড়া চাই। আল্লাহ রসুল সাহাবাদের নিয়ে বসে আছেন। আল্লাহ রসুল বললেন, বাবা দুনিয়া জমিনে এমন কোন মজলিস কায়েম করা হলো যে মজলিসে সারা রাত আল্লাহ জিকির আজগার গুণগান প্রশংসা তারিফ হলো, আমি রসুলুল্লাহ আমার প্রতি দরুদ হলো না, ওই মজলিসে দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সাহাবা হুজুর জিজ্ঞাসা করেন, হাত জড়ো করি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে মজলিসে দোয়াটা কি হবে? মজলিসে দোয়া জমিন আর আসমানের বীজখানে গিয়ে দোলা খাবে যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহ আমার প্রতি দরুদ হবে। কথা বুঝতে পারছেন? শুধু তাই নয়, আমরা যারা বিবাহ করেছি, এটা মোহরানা লেগেছে না লাগেনি? কথা বলে না কেন এরা? লেগেছে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালামের সঙ্গে যখন আম্মা হাওয়া আলাইহিস সালাতু সালামের বিবাহ হচ্ছে, আল্লাহ পাক বললেন, আদম শফিউল্লাহ, বলছি আল্লাহ আমার হাওয়াকে তো তোমার মোহরানা দিতে হবে। আল্লাহ আপনি আমার মালিক, আপনি আমার প্রভু, আপনি আমার রব, আপনি সব জানেন, বলুন কি দেবো, দোয়ার মধ্যে কি আছে আল্লাহ? তা বললে হবে, দিতে হবে। বলুন। আল্লাহ পাক বললেন, আদম শফিউল্লাহ, জি আল্লাহ, যাও আমার আখরি জামানা নবী শানে 10 বার দরুদ শরীফ পড়ে আমার হাওয়াকে তুমি মোহরানা দিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবী শানে দরুদ সামান্য দুনিয়ার নেতাদেরকে খুশি করার জন্য পাগলা হয়ে যায় মানুষ, তাই তো নাকি বলুন? হ্যাঁ, স্বাগতম স্বাগতম করে ফুল ছড়িয়ে মাথা খারাপ করে দেয়, কথা ঠিক না ভুল? ওই নেতা নাম্বার বেশি দিন থাকে না, ঠিক না ভুল? 2 বছর, 5 বছর, 10 বছর, তারপর আবার আবার বিদায় নেয়। কিন্তু আপনি যে নেতার শানে দরুদ পড়ছেন, ইনি হচ্ছেন দো জাহানের বাদশাহ। আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের বাদশাহ করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই নবী শানে দরুদ একটু ভক্তি ভরে উচ্চ আওয়াজে পড়ুন, আল্লাহুম্মা ওয়ালা আলি।
যদি তুমি কভু দেখা দাও হে অনন্য, যদি তুমি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। জোরে বলবেন না? রসুলের দিদার পেলে জীবন ধন্য হবে না? এরম কোনো মুসলমান আছে বলে মনে হয় কি? এ রসুলের দিদার পেলে তার জীবন ধন্য হবে না? এই জন্য কবি বলছে, যদি তুমি কভু দেখা দাও হে অনন্য, তবে হবেই হবে জীবন আমার গো ধন্য। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা এ নয়নে অঝোর। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ধারা। وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. قال رسول الله صلى الله عليه وسلم: من زارني بعد مماتي فكأنما زارني في حياتي. প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত আমার দিনদার আল্লাহওয়ালা আমার মুরব্বিয়ান গণেরা, জওয়ান যুবকেরা, স্নেহের কচিকাঁচা বাচ্চা, পর্দার অন্তরালে পর্দা নশীনা ধার্মিক আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের নেয়ামত সন্ধ্যা থেকে একের পর এক ওলামা হযরত ওয়াজ নসিহত করলেন। আমার পূর্বে আওলাদে মুজাদ্দিদ জামান হুজুরের খুন জনাব ভাইজান হুজুর তিনি বললেন, আমার পরপর আওলাদে মুজাদ্দিদ জামান ভাইজান হুজুর আসবেন। এসেছি ক্যানিং দরবার শরীফ থেকে, গুনাহগার আপনাদের ছোট ভাই দু চার কথা বলে দোয়া করে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাল্লাহ। তবে একটা কথা, বর্তমান সময় খুব খারাপ, আর তার উপরে এটা মধ্যরাত। তবে জেনে রাখবেন, আমার রাসূল বলেছে শেষ রাতে যে দোয়াটা হয়, শেষ রাতে যে দোয়াটা হয়, এই দোয়াটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন, জোরে বলবেন না? আর আমি উঠেই এই ইউটিউবার ভাইদের বলেছি যে তোরা আমার ইউটিউব দিসনি, আমি আজকের 7-8 বছর দিই না, এরা জেদ করে কিন্তু দিচ্ছে, এরা জেদ করেই দিচ্ছে, কারণ এদের ভিউজ বাড়াবার জন্য, বুঝতে পেরেছেন, এদের অনেক রকম কলকাপটে আছে বাবা, ঠিক বলছি না ভুল? হ্যাঁ, এখন বর্তমান সময় খুব খারাপ, বহু রকম দল মত পথ বেরিয়ে পড়েছে, কথা ঠিক বলছি না ভুল? সবাইকে যে আমার ভালো লাগবে এর কোনো ব্যাপার নেই, কিন্তু এমন কিছু কমেন্ট করবে যা কিন্তু আমার বংশের উপরে গিয়ে পড়ে যাবে। কথা বুঝতে পারছেন না? 2 ঘন্টা কথা বলবো, একটা ভুল হলে হতে পারে, এরা কেটে ছেঁটে যা করবে না, মাথা খারাপ করে দেবে। হ্যাঁ, আর আমি যখন ইউটিউবে জলসা করেছি তখন এত খরিদ্দার ছিল না বাবা, কথা বুঝতে, আমার আগে যেসব ইউটিউব এত, এখন তো সব ভর্তি হয়ে গেছে, মাথা খারাপ কারবার।
হ্যাঁ, আগে ইউটিউবারদের সব এমনও বক্তা আছে বগল দাবাই করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতো, ঠিক বলছি না ভুল? নিয়ে যেত, অসুবিধা নেই। তবে আমি এদেরকে বুঝতে পারছেন, এদেরকে ভয় লাগে, কোথায় কি করে দেবো যে বলি কচি উল্টো পাল্টা যেন করিস নি, বদনাম ছড়াস নি, সর্বনাশ হয়ে যাবে। আর এখন এরাই দেখতে পাচ্ছে না যে বলুন বর্তমান যা সময় জলসা কি শুনবেন। এই জওয়ান যুবক আমার ভাইরা যারা আছে, ইমানের দিকে তাকিয়ে বলুন, যে সময় চলছে ইউটিউব যারা দেখবে, ইমান রাখা কি একটু চাপ হয়ে যাবে না? কথা বলেন এরা, একটু ভারী পড়ে যাবে না? আর এ এক বলছে, ও এক বলছে, এ ওকে বলছে জাহান্নামী, ওকে বলছে জাহান্নামী, ঠিক বলছি না ভুল? বলছি ও কি জানে, ও কপাতা পড়েছে, ওকে আমি পড়াবার ক্ষমতা রাখি। কথা ঠিক বলছি না ভুল? হ্যাঁ। আবার তারপর দেখা যাচ্ছে এমনও কিছু বলে দিচ্ছে, বলছে ও জাহান্নামী, ও মুনাফেক, ও বেঈমান, ও কাফের। বলছে না বলে না? কথা বলে না কেন? তাহলে ও জাহান্নাম জান্নাতের ঠিকানা নিয়ে রেখেছে, বুঝতে পারছেন? হ্যাঁ। আচ্ছা, ও আলেমটা কি বুখারী শরীফ পড়েনি মনে হয় নাকি? ও কি জানে না যে নিষিদ্ধ পল্লী একটা মেয়ে একটা কুকুরকে পানি খাইয়ে আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দিয়েছিল? জোরে বলুন, জোরে বলবেন না? হ্যাঁ। তাহলে একটা নিষিদ্ধ পল্লীর মেয়েকে যদি আল্লাহ পাক জান্নাত দিতে পারে, তুমি কত বড় পণ্ডিত, তুমি লোককে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছ। ঠিক বলছি না ভুল? আরে কথা বলে না কেন এরা? হ্যাঁ, এটা জানতে হবে। কত বড় পণ্ডিত, আরে বিশাল বড় আলেম হয়েছে। একে অপরে কি বলে, আমি যদি একটা এক্ষুনি ভুল করি তো একদম খবর, এই সে ক্যানিং হুজুরের পোতা ছোট ভাইজান শুনেছিস, সে একদম কথা বুঝতে পারছেন না? তাহলে ও আলেম, ও কি জানে না যে আল্লাহ পাক জানিয়েছেন আমার দুনিয়া জামিনে যদি কোনো বান্দা স্থানে আবাল বৃদ্ধ ধনী গরিব গুন্ডা মোস্তান পান্ডা সব কাতারে কাতার দিয়ে শুয়ে আছে, ঠিক না ভুল? এই মজলিসে গত বছর যারা ছিল এবছর অনেকে কিন্তু নেই। কথা ঠিক বলছি না ভুল? আবার এবছর আমরা যারা আছি আগামী বছর থাকবো, এর কোনো গ্যারান্টি নেই। তাহলে আপনি কিসের এত গরম? মরতে তো আপনাকে হবেই। আমল করতে হবে, আমলের জিন্দেগি তৈরি করতে হবে। আমল যারা করেছিল তাদের সোহবতে থাকতে হবে, তাদের বুঝতে পারছেন না? আমল যারা করেছিল সেই জিন্দেগি তৈরি করতে হবে। আমার দিনদার আল্লাহওয়ালা ভাইরা বাবাজিরা, বর্তমান সময় কিন্তু খুব খারাপ, বুঝে শুনে চলতে হবে। বারবার বলছি, জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি, লজ্জা উড়বে আকাশেতে, শরমে খাবে ধান, যাতে উড়বে অজাতেরা থাকবে না আর মান। জ্ঞানীরা সব চুপসে যাবে, জ্ঞানহীনদের কাছে কথাগুলো বিদ্বানরা সত্যি বলে গেছে। কথা কারো ভুল আছে? একটা ভুল আছে যে প্রকৃত জ্ঞানী তাকে অপমান হতে হবে। যদি একটা কথা আমি বলি, আপনি যান জ্ঞান দিতে হবে, ওসব ওসব শোনাতে হবে না, কথা ঠিক না ভুল? জ্ঞান দিতে হবে না। জ্ঞানী হবে, গুণী হবে, তো যে কাজ করবে তাকে দোষী সাব্যস্ত করবে। কথা বুঝতে পারছেন? যে কাজ করবে তাকে দোষী সাব্যস্ত করবে। এই যে রাম, এই জলসা একটা কমিটি আছে না নেই? জোরে বলুন, আছে, কমিটি আছে। তাহলে কমিটি যখন আছে, দেখবে এ অক্লান্ত পরিশ্রম করেছে এরা, কয়েক সপ্তাহ তো লেগেছে না লাগেনি বাবা? কাল সকালবেলা একদল লোক বলবে এই তোদের জলসা এটা ভুল হয়েছে, তা তুই কোথায় ছিলিস? ঠিক বলছি না ভুল? তাহলে জ্ঞানী হবে, গুণী হবে, তো সত্য যাবে নির্বাসনে, সত্য আর নেই, মিথ্যায় ছেয়ে গেছে চারিদিকে। লজ্জা উঠবে আকাশেতে, লজ্জার সামনে রমজান আসছে, রমজান মাসের এক সিয়াম পালন হবে একটা মাস, আর ঈদের দিন সব সবরাসানি হবে ক্যানিং ব্রিজে গিয়ে। ঠিক বলছি না ভুল? আরে বাপ রে বাপ, গতবারে ঈদের দিন আমাকে একজন বল, হুজুর একটু আমাদের কবরস্থানে জিয়ারত করতে হবে। আমি ঠিক আছে যাবো, ঈদের দিন ছুটি যখন অসুবিধা কি আছে। আল্লাহু আকবার, নামাজ পড়ে। আর ক্যানিং অটো স্ট্যান্ড জানেন তো আপনারা? জানেন না? ওখান থেকে উঠি, ওখান থেকে মানে ব্রিজের লাস্ট ডগঘাটের ওই যে মুখ আছে, ওই কি বলে কালীপদর মোড় না কি বলেন ওটা, হ্যাঁ, ওখানে যেতে 45 মিনিট টাইম লেগেছে। আর যত সব হুর পরি ওখানে ঘোরাঘুরি করছে, আমি এটা কি কি ব্যাপার, কি সবরাসানি এখানে হচ্ছে নাকি এক মাস রোজা রেখে? হেসে লাভ নেই। আর দায়ুস লদখুলুল জান্নাত, দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। খুব তো নামাজ পড়ছে, নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেলেছেন, বাড়ির মেয়ে বউ কোথায় যাচ্ছে হুঁশ নেই, খবর নেই, রাত্রে কখন ঢুকছে বাড়ি তারও খবর নেই।